This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Share বাজারের সঙ্গে যারা যুক্ত তারা সংবৎসাল শব্দবন্ধটির সঙ্গে কম বেশি পরিচিত। প্রত্যেক বছর দিওয়ালিতে শুরু হয় এই সংবৎসাল আর শেষ হয় পরের বছর দিওয়ালির আগের দিন। এই বছর দিওয়ালির আগের দিন শেষ হয়েছে সংবৎসাল দু হাজার আশি। দিওয়ালির দিন শুরু হয়েছে সংবৎসাল দু হাজার একাশি। শেষের দিন সেন্সেক্স পাঁচশো তিপ্পান্ন পয়েন্ট কমে দাঁড়ায় উনআশি হাজার তিনশো উননব্বই পয়েন্টে, যা তিন মাসে প্রায় সবচেয়ে নিচের দিকে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের নিফটির একশো ছত্রিশ পয়েন্ট কমে তা শেষ হয় চব্বিশ হাজার দুশো পাঁচ পয়েন্টে। বছরের শেষ মাসে বিদেশি ফান্ডগুলির বেশি বিক্রি দেখতে পাওয়া গিয়েছে, যা প্রতিটি শীর্ষ সূচক থেকে প্রায় ছয় শতাংশ কমিয়ে দিয়েছে। এর ফলে গত দীপাবলি বা বারোই নভেম্বর থেকে ভারতে বিনিয়োগকারীদের সম্পদ একশো আঠাশ লক্ষ কোটি টাকা থেকে চারশো তিপ্পান্ন লক্ষ কোটি হয়েছে। বর্তমান বিনিময় হারে প্রায় এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যা সংবৎ দু হাজার আশিকে রেকর্ড সম্পদ সৃষ্টিকারী সালে পরিণত করেছে। ভূ রাজনৈতিক অনিশ্চয়তা, শক্তিশালী ম্যাক্রোনমিক ফান্ডামেন্টাল এবং দেশীয় তহবিলের চার দশমিক সাত লক্ষ কোটি টাকার রেকর্ড প্রবাহ সত্ত্বেও একটি স্থিতিশীল সরকারের ক্ষমতায় থাকা এবং অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে মুদ্রাস্ফীতির মতো বিষয়গুলিকে হ্যান্ডেল করাতেই এই ব্যাপক সম্পদের বৃদ্ধি বলে মনে করা হচ্ছে। কোটাক সিকিউরিটিজের এমডি এবং সিইও শ্রীপাল শাহের মতে, ভূ রাজনৈতিক উদ্বেগ, ঘরোয়া সমস্যা যেমন নির্বাচন, বর্ষা বা স্ট্রং ম্যাক্রো সূচক এবং বিনিয়োগকারীদের সুরক্ষার জন্য সেবির ক্রমাগত চেষ্টা সবই এই বাজারের ইকোসিস্টেমে অবদান রেখেছে। তিনি বলেন, ভারতের বৃদ্ধির অংশ হতে নতুন বিনিয়োগকারীদের মধ্যেও উল্লেখযোগ্য আগ্রহ দেখা গিয়েছে। বৃহস্পতিবার ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ জানিয়েছে যে তার বিনিয়োগকারীদের বেস কুড়ি কোটি ছাড়িয়েছে। এমনকি মিউচুয়াল ফান্ড সেক্টরে যখন শিল্প দ্বারা পরিচালিত মোট সম্পদ ছিল প্রায় আটষট্টি লক্ষ কোটি টাকা, সেখানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির মাধ্যমে মাসিক গ্রস ইনফ্লো ছিল প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এই বছরে ভারতীয়দের সবচেয়ে প্রিয় মূল্যবান ধাতু বার্ষিক আয়ের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে চলে এসেছে। জনপ্রিয় বিনিয়োগ মাধ্যমগুলির মধ্যে বিটকয়েন বাহাত্তর শতাংশ রিটার্ন সহ সেরা পারফর্মিং অ্যাসেট ক্লাস ছিল শেষ বছরে। রিটার্ন স্পেকট্রামের দিকে রুপি এবং অপরিশোধিত তেল সেইভাবে কোনো রিটার্ন দিতে পারেনি। সেবি প্রধানের পদত্যাগ বিতর্ক চ্যালেঞ্জের মুখে ফেলেছিল এই বছরে। ফলে আসন্ন সংবৎ দু হাজার একাশি সাল ভারতীয় ইকুইটিগুলির জন্য আরও কঠিন হতে চলেছে বলেই অনুমান। T V nine Bangla digital.